দর্শক বন্ধুরা, এই উড়দ ডাল দিয়ে ব্রেকফাস্ট রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে, অবশ্যই কমেন্টে জানাবেন এ কেমন হয়েছে। চলুন দেখে নিন কীরকমভাবে বানাতে হয়। প্রথমে আমি এখানে এটাকে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। এখন একটা মিক্সির জারে নিয়ে ভালো করে একটু জল দিয়ে নিচ্ছি, দিয়ে পিষে নেব। পিষা প্রায় হয়ে গেছে। এখন একটা বলে ট্রান্সফার করে নিচ্ছি। দেখুন ঘনত্ব কীরকম ঘনত্ব হয়েছে। এখন আমি উপর থেকে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, এখানে দিয়ে নিচ্ছি আদা। আদাটাকে ভালো করে একটু গ্রেট করে নিতে হবে। পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি, আর একটু হিংও দিয়ে নেব। জিরাটাকে দিয়ে আস্তা জিরো দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। ভালো করে হাত দিয়ে মেখে নেওয়া পর তারপর একটা ঘনত্বের মতো তৈরি হবে। দেখুন কীরকম সুন্দর হয়েছে। এখন হাতটাকে ভালো করে ভিজিয়ে নিয়েছি আর কড়াইতে তেলটা মিডিয়াম ফ্লেমে গরম হওয়া পর্যন্ত এখন আমি বড়াগুলোকে দিয়ে নিচ্ছি। ছোট ছোট করে দিতে পারেন চাইলে, বা বড় করেও দিতে পারেন। এখানে আমি ছোট ছোট করে দিয়ে নিয়েছি। আর এই রেসিপিটি খেতে খুবই দারুণ, অবশ্যই ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সকলের পছন্দ হবে। বাচ্চাদের জন্য, বিশেষ করে বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য এটি খুবই একটি দুর্দান্তকারী রেসিপি। আর এটি খুব সহজে বানিয়ে ফেলা যায়। এটাকে এখন উল্টে পাল্টে দিচ্ছি। আর এটাকে নরম নরম খেলে ভালো লাগবে না, পরোটাকে একটু করে ভালো করে একটু লাল লাল করে ভাজতে হবে। তারপর একটা মচমচে ভাব চলে আসবে, তখন পরোটাকে নামিয়ে গরম গরম চাটনি দিয়ে খেতে পারেন বা দই দিয়েও খেতে পারেন। দেখুন প্রায় লাল লাল হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। গরম গরম এই রেসিপিটি খেতে খুব দারুণ লাগে, অবশ্যই আপনারা খাবেন। আমার খুব দারুণ লাগে এইরকম রেসিপিটি। আর এই রেসিপিটি আমার একটি প্রিয় একটি রেসিপি। অবশ্যই আপনাদের কমেন্টে জানাবেন কেমন লাগে আপনাদের। বাচ্চাদের খুব ভালো লাগবে, আমার বাচ্চারও খুব ভালো লাগে এই রেসিপিটি। দই দিয়ে এটি পরিবেশন করবেন অথবা চাটনি, নারকেলের চাটনি দিয়েও খেতে পারেন। আর কমেন্টে জানাবেন অবশ্যই।